হ্যাঁ, আমি পজ করতেছি, তাড়াতাড়ি করো।
হুম, করতেছি।
শরীরটাও খারাপ যাচ্ছে, মনে মনে ভাবছিলাম শান্তি নেই। বাবানের আজ স্কুল খুলে গেল। চোখ খুলতেই দেখি ছয়টা পনেরো বাজে ঘড়ির কাঁটায়। ধরপড় করে উঠেই চোখ ডলতে ডলতে ওয়াশরুমে গিয়ে তাড়াতাড়ি করে দাঁতটা মেজে রান্নাঘরে চলে এলাম। সবার প্রথমে বাবানের ব্রেকফাস্ট বানাতে। বাবানকে আজ টিফিনে চিড়ার পোলাও করে দেব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমি ভালো করে চিড়েটা ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। ততক্ষণে আমি আলুটা কেটে নিচ্ছি। তাহলে কি হবে, হাতের কাছে সব রেডি থাকলে পোলাওটা করতে সুবিধা হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। আমি সব রেডি করছি আর ততক্ষণে বানাজাও চলে এলো।
This is a model example of human heart, how the human heart works. This is left ventricle and this is right ventricle. So the heart receives deoxygenated blood from the body, as you can see, and it is passed through lungs. The lungs receive that deoxygenated blood, and then the lungs sends the blood to this right ventricle. This is how, see, as you can see, this is how uh, the heart sends the blood, the oxygenated rich blood, oxygenated rich pure blood to all the body parts, and the body parts work. Thank you.
গতকাল তোমাদের দেখিয়েছিলাম বাবানের বাবা ওর স্কুলের প্রজেক্টটি করে দিচ্ছিল। আজ সেটা বাবান স্কুলে নিয়ে যাবে। তাই তার বাবা তাকে বলছিল যে আমি তোকে যে প্রজেক্টটা বানিয়ে দিলাম, কিন্তু স্কুলে যখন তোকে প্রশ্ন করবে যে তুমি যে হার্টটা বানিয়েছো এটার ফাংশন কি, এটার কি কাজ, তাহলে তুই কি উত্তর দিবি? তাই তার বাবাকে সেটা বুঝিয়ে দিচ্ছিল। আর এই ব্যাপারে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আধা চিড়ার পোলাওটাও হয়ে গেল। এবার আমি আলু দিয়ে তারপরে এই হলুদ লবণ দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে চিড়াটা দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম যে। এবার লবণ চিনি ঘি আন্দাজ করে দিয়ে একটুখানি চেড়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার বক্সের মধ্যে ভরে দিচ্ছি। এবার বাবানের টিফিন করাও হয়ে গেছে। ওকে একটা হাফ বয়েল ডিম দিয়েছি আর একটুখানি দুধ খেয়েছে। তো ও এখন স্কুলে চলে গেছে। এবার আমি চলে এলাম আমার এদিকে বেডরুমে। আমি চাদরটা পাল্টে দেব। আমি চাদরটা পাল্টে দেওয়ার আগেই কিন্তু আমার মাম্মাম বিছনায় বসে রেডি।
Without you here, can't sleep, can't breathe. I need you here right next to me. Thoughts in my head racing. We can't go on like this anymore. I'm done with the games, quit playing. I'm over it. Yeah, I gotta let you go.
বাবানের ঘরের এই জানলাটা সব সময় বাবান বন্ধ করে রাখে, কী যে লাভ পায় আমি কিছু জানি না। ঘরটার মধ্যে কেমন যেন একটা গুমটা গরম। জানলাটা আমি খুলে দিচ্ছি, একটু হাওয়া বাতাস ঢোকারও তো প্রয়োজন বলো। আমি কত দিকে দেখব বলো তো, সব সময় সব কিছু না দেখা সম্ভব না। আদুরি মেয়ে, আদুরি।
হ্যাঁ, দাও দাও দাও, কাটবো কাটবো, ওয়াশিং মেশিনে দেবো শোনা, দাও দাও, ওয়াশিং মেশিনে দেবো তো, এগুলো এগুলো ধুতে হবে তো। তুমি তো লোম লোম করে দিচ্ছি কাপড়গুলো। দাও দাও, সোনা মা, আমার সোনা মা।
চাদরগুলো যে উঠিয়ে ফেলেছিলাম সেটা নিচে থেকে নিয়ে একটা তো রোজই কামড়াচ্ছিল, আর পাতা চাদরগুলো আমি আজকে ওয়াশিং মেশিনে রেখে দেবো, আজ আর ধোবো না, কালই বরং ধুয়ে দেওয়ার চেষ্টা করব। নর্মাল ফ্রিজে একটুখানি রসুন বাটা রেখেছিলাম, সেটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ায় ডিপ ফ্রিজে যে স্টকে রেখেছিলাম রসুন বাটাটা, সেটা নামিয়ে নিয়ে একটু ছোটো বাটিতে তুলে রাখলাম, বাকিটা আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো।
Without you here, can't sleep, can't breathe. I need you here right next to me.
আর এখানে দেখো রোজি মাম্মাকে ওর বাবা মেনিকিওর করে দিচ্ছে, আর কত সুন্দর করে চুপ করে বসে আছে। সে দেখছে যে আমাকে তো বাবা সাজিয়ে দিচ্ছে। আর বলো না, যখন লাফিয়ে গায়ের ওপর ওঠে না, বাপরে বাপ, কি ব্যথাটাই না লাগে। সুন্দরী সব বোঝে, সাজতে গুছতে খুব ভালোবাসে সে। তবে চলো এবার তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা আমরা দুজনে মিলে করে নিই। এখন তো রান্না বান্না মোছা সবই পড়ে আছে। আমি কিন্তু ব্রেকফাস্টের আগেই মাংসটা বসিয়ে দিয়ে আসছি। আজকে আমি লাঞ্চে মাংস করছি, তো আমি গ্যাসটা কমিয়ে দিয়ে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এবার আমি ব্রেকফাস্ট করে চলে এলাম। মাংসটা কষে গেছে ভালো করে, আর একটা ভালো ফ্লেভারও আসছে। এবার জল দিয়ে আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু আমি সাউথের স্টাইলে বানিয়েছি, আর পাতলা একটু রেখেছি।
এবার আমি কিছুটা ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ ছিল, বাকি চিংড়ি মাছটা সেদিনকার করে ফেলেছিলাম, আর একটুখানি গুঁড়া চিংড়িটা রেখেছিলাম। তাই ভাবলাম একটু কুমড়াও পড়েছিল ফ্রিজে, তাই ভাবলাম এটা দিয়ে কী করা যাবে। আমি কুমড়োটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি আর চিংড়িটা ভালো করে ভেজে একটু পেস্ট করে নিয়েছি। এবার এই কুমড়োটা আর চিংড়িটা দিয়ে একটা ভর্তার মতো বানাচ্ছি। গরম ভাতে যে এত সুন্দর লাগে এই রেসিপিটা। আর আমার এই রেসিপিটা কিন্তু পুরো আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে চারটা। তো তোমার দাদা এই সুন্দর মুহূর্তটা আমায় হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তাই তোমাদের শেয়ার করলাম। এই দেখো, এখানে এই ম্যাডামটা হচ্ছে কানাডার সিরিয়াল অ্যাক্টর। তো সে আমার কাছে হেয়ার স্পা করতে এসেছিল আর সে খুব ভালোভাবে কথা বলছিল আমার সঙ্গে। আর তার সিরিয়ালের নাম হচ্ছে বাঙ্গারা। সে আমায় নিয়ে রিল করলো আর আমি আমার মোবাইলে তাকে ক্যাপচার করে রেখে দিলাম। একটা সুন্দর মেমোরি হয়ে থাকবে আমার কাছে। এখানে কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছে না, আর বাইরের দিকটা কত সুন্দর লাগছে দেখতে।